এই তো দেখেন টক পালং শাক। এই টক পালং শাক শীতকালে পাওয়া যায়, সারা বছর পাওয়া যায় না এই শাকটা। আজকে এই টক পালং শাক রান্না করব মাছের মাথা দিয়ে, বোয়াল মাছের মাথা দিয়ে টক পালং শাক রান্না করব। দেখি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। কে খেয়ে এই টক পালং শাক খেয়েছেন কমেন্ট করে জানাবেন। ফিরছি টক পালং শাকগুলা কেটে নেওয়ার পর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো Saad Baganer Ranna Ghor-এর প্রতিদিনের রান্নাবান্না নিয়ে আবারও হাজির হলাম। টক পালং শাক দিয়ে বোয়াল মাছের মাথা রান্না করব। খুব ছোট্ট একটা ভিডিও, অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ভিডিওটা দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আপুরা ভাইয়ারা। এই তো দেখেন পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। আর দেখেন এই পেঁয়াজের সাথে দিয়ে দিব রসুন। আমি একটা বড় দেশি রসুন কুচি করে নিয়েছি। এই রসুন আর পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব। হালকা একটু ব্রাউন কালার হলেই মশলাগুলো দিয়ে দিব। আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, লবণ। আর এই টক পালং শাক খুব সহজেই রান্না করা যায়, ঝামেলা ছাড়াই রান্না করে নিতে পারবেন। এই তো কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিয়ে মাছের মাথা দিয়ে দিব। আর এই তো দেখেন এখানে টক পালং শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি দেখেন। আচ্ছা ঠিক আছে, তো দেখেন মশলাটা অনেকটাই কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব বোয়াল মাছের মাথা। বোয়াল মাছের মাথা দিয়ে আজকের টক পালং শাকটা রান্না হবে। এই তো দেখুন বোয়াল মাছের মাথাগুলো খুব ভালো করে কষে গিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি টক পালং শাক। আসলে আয়োজন করে কিছুই হয় না আপুরা ভাইয়ারা, রেগুলার যে বাসায় রান্না বান্না হয় ওখান থেকেই কিছুটা শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে, এই আর কি।
সময়টা ভালো কাটে, দিনটা ভালো কাটে আপনাদের সাথে। এই তো পালং শাকটা, মাথাগুলার সাথে পালং শাকটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর রান্নার জন্য পানি দিয়ে দিব। আর এই তো দেখেন পালং শাকটা খুব ভালো করে কষে গিয়েছে। এখন আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটা ঝোল হবে তো, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। অপেক্ষা করব রান্না হয়ে যাওয়া পর্যন্ত। পালং শাকটা প্রায় হয়ে গিয়েছে। বোয়াল মাছের মাথা দিয়ে রান্না করে নিয়েছি ঝোল ঝোল করে। তো আমি আর 2 মিনিট রান্না করে নামিয়ে নিব। এই পর্যায়ে আমি আরও একটু বেশি টক হওয়ার জন্য ফ্রোজেন করা কাঁচা আম দিয়ে দিলাম। এতে করে টক পালং শাকের এটার স্বাদ আরও বেশি বেড়ে যাবে। সহজেই বোয়াল মাছের মাথা দিয়ে টক পালং শাক রান্না করে নিয়েছি। এভাবে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখেন গ্লাস কাপ মাছ ভেজে নিয়েছি, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। গ্লাস কাপ মাছ দিয়ে ফুলকপি, গাছ আলু, সিম দিয়ে রান্না করব। এই তো ধুয়ে টুয়ে সব রেডি করে নিয়েছি। আজকের এই গ্লাস কাপ মাছ দিয়ে ফুলকপি সিমের তরকারিটা শেয়ার করব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বাগানের রান্নাঘরের এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।